রাসূল সাল্লাল্লাহু বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন কাঠকে খেয়ে ফেলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব সবজি, আর সাথে আছে সুন্দর একটা শিক্ষণীয় গল্প। তো ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এক লোক পাথর কাটার কাজ করত। লোকটা জীবনে তার অবস্থান নিয়ে খুবই অসন্তুষ্ট থাকত সব সময়। একদিন সে এক ধনী ব্যবসায়ীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। বাড়ির জানালা দিয়ে সে দেখছিল ব্যবসায়ীর বিলাসিতা। খুবই ঈর্ষান্বিত হয়ে সে চিন্তা করতে লাগলো, আহা, আমি যদি বণিকের মতো হতে পারতাম। কি আশ্চর্যের ব্যাপার, লোকটা হঠাৎ বিরাট বণিক হয়ে উঠল। তার কল্পনার চেয়েও বেশি বিলাসিতা এবং ক্ষমতা উপভোগ করতে লাগলো। একদিন সে দেখল রাজ্যের প্রধান বিচারক রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন। সে দেখল বিচারক একটা চেয়ারে বসে আছেন এবং তাকে একদল সৈন্য বয়ে নিয়ে চলছে। রাস্তার পাশের দোকানিরা সৈন্যরা দেদারসে পেটাচ্ছেন। জনতা বিচারকের সামনে মাথা নত করছে। বণিকের মনে মনে ভাবতে লাগলো, আহা, বিচারক কত শক্তিশালী, আমি যদি একজন বিচারক হতে পারতাম। তারপরে সে এক বিচারক হয়ে উঠল। তার সৈন্যরা তাকে সেডান চেয়ারে সর্বত্র বহন করে নিয়ে যেতে লাগলো। তার চারপাশের লোকজন তাকে প্রচণ্ড ভয় ও ঘৃণা করতে লাগলো। এক গ্রীষ্মের দিনে বিচারক সেডানের চেয়ারে খুব অস্বস্তি বোধ করছিল। সে সূর্যের দিকে তাকালো। আকাশে গর্বিতভাবে জ্বলজ্বল করছিল সূর্য। বিচারকের উপস্থিতিতে সে একটু নতজানু হয়নি। সূর্য কত শক্তিশালী, বিচারক ভাবল, আমি যদি সূর্য হতে পারতাম। তারপর সে সূর্য হয়ে উঠল। সকলের উপরে প্রচণ্ডভাবে জ্বলে উঠল, ক্ষেত পুড়িয়ে দিল। কিন্তু একদিন একটা বিশাল কালো মেঘ তার এবং পৃথিবীর মাঝখানে চলে এলো। সূর্য আর তার আলো দিয়ে নিচে কোনো কিছুইকে জ্বালাতে পারে না। এই মেঘটা কতই শক্তিশালী। সূর্য ভাবছে, আমি যদি মেঘ হতে পারি। তারপর সে মেঘ হয়ে ওঠে। বৃষ্টি নেমে বিদ্যুৎ চমকে সে মাঠ ও গ্রাম প্লাবিত করে দিতে লাগলো। কিন্তু শীঘ্রই সে দেখতে পেল যে তাকে কোনো বড় একটা শক্তি দূরে ঠেলে দিচ্ছে। মেঘ বুঝতে পারল এটা বাতাস। এটা কতই শক্তিশালী। মেঘ ভাবতে লাগলো, আমি যদি বাতাস হতে পারতাম। তারপর সে বাতাস হয়ে গেল। বাড়ির ছাদ উড়িয়ে দিল, গাছ উপড়ে ফেলল। কিন্তু কিছুক্ষণ পরেই বাতাস আবিষ্কার করলো সে এমন কিছুর সাথে ধাক্কা খাচ্ছে যাকে সে নড়াতে পারছে না কোনো ক্রমেই। সে দেখল একটি বিশাল সর্বোচ্চ পাথর দাঁড়িয়ে আছে।
পাথর কতই না শক্তিশালী, সে ভাবল, আমি যদি একটা পাথর হতে পারতাম। তারপর সে একটা পাথরের খণ্ড হয়ে গেল, পৃথিবীর অন্যতম শক্ত পদার্থ। কেউ তাকে নাড়াতে পারে না। কিন্তু কিছুক্ষণ বাদে সে লক্ষ্য করল, একটি হাতুড়ির শব্দ ভেসে আসছে। কে একজন পাথরটাকে ভাঙছে। আমার চেয়ে শক্তিশালী আর কে হতে পারে, পাথর ভাবছে। সে নিচে তাকিয়ে তার অনেক নিচে একটা লোককে পাথর কাটতে দেখতে পেল। সে তার নিজেকেই চিনতে পারল। আমাদের মৃত্যুর পর আমরা পিঁপড়ার খাদ্য হব। সেই খাদ্যের কিছু অংশ পিঁপড়ার বিষটাও হবে। সেখানেও আমরা থাকব। সেটা হয়তো কোনো গাছের খাদ্য হবে। সেই গাছ আবার হয়তো কোনো হবে খনিজ। একটা গ্যাস ক্ষেত্রে আবিষ্কার হবে একদিন। সেই গ্যাস দিয়ে রান্না করার সময় আমি দেখব আমিই সামনে দাঁড়িয়ে রান্না করছি, আমিই উনুনের গ্যাস, আমিই স্টিলের কড়াই, আমি সসপ্যানের ওপরের ডিম, আবার আমি সেটা খাচ্ছি। আমাদের সমস্ত অনুসন্ধানের শেষে আমরা সেই জায়গায় পৌঁছাবো যেখান থেকে আমরা শুরু করেছিলাম। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ফুল ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে নতুন আরেকটা সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।